Shipon, আর কয়জন আছে?
দুজন আছে বস।
ওকে ডাক্তার নিয়ে আসো।
নেক্সট দুজন আসো।
স্যার আসসালামু আলাইকুম স্যার, বসবো?
ওয়ালাইকুম আসসালাম। কিরে, ওরে বসে গেলাম না, বললো কে?
স্যার একটা বেয়াদব।
কিরে, তুই তো প্রথমে বেয়াদবি করছিস, তুই বেরো, তোর ইন্টারভিউ নিবো না আমি, যা।
স্যার স্যার এবারকার মতো ভুলে গেছে স্যার।
না হবে না।
স্যার এবারকার মতো ভুলে গেছে স্যার।
ঠিক আছে, বসো বসো, এই বসো।
জি স্যার। ও তাই
এই তোমাদের সিভি দাও।
এই যে স্যার আমার সিভি।
তোমার সিভিটা তো ঠিকঠাকই আছে, তুমি পাশ করছো, তো তোমার চাকরিটা কিসের জন্য প্রয়োজন?
স্যার আমি পরিবারের বড় ছেলে তো, তাই পরিবারে অনেক টানাটানি চলতেছে স্যার, এই জন্য আমার চাকরিটা খুব প্রয়োজন স্যার।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। এই তোমার সিভিটা দাও।
জি স্যার। স্যার এই যে আমার সিভি স্যার।
এ কি, তোমার সিভির এই অবস্থা কেন?
আমার স্যার ট্রাঙে থুইছিলাম, ইন্দুরে খেয়াল আইছে
তাহলে নতুন একটা ফটোকপি করে নিয়ে আসতেন।
স্যার, টেয়া নাই
ও আচ্ছা আচ্ছা, তো তোমার চাকরিটা কিসের জন্য প্রয়োজন?
স্যার, বিড়ি খাওয়ার টেয়া নাই স্যার, তার জন্য স্যার চাকরিটা আমার খুব প্রয়োজন
এই বেয়াদব, এখানে কি বিড়ি খাওয়ার জন্য চাকরি দেওয়া হয়? হ্যাঁ।
স্যার। নেশা উঠলে স্যার মাথা ঠিক থাকে না
এই শিপন, এই নেশা করে এখন এখান থেকে বের করো।
স্যার। স্যার ভুলে গেছে স্যার, আর করবো না স্যার।
তাহলে বসেন বসেন বসেন।
জি স্যার।
ঠিক আছে, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি প্রশ্নের উত্তরটা দাও। তো বৃষ্টি কাকে বলে?
স্যার আকাশ থেকে ফুটাই ফুটাই যেটাই পড়ে ওটাকে বৃষ্টি বলে।
আচ্ছা ঠিক আছে, তুমি পাশ করছো। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তুমি প্রশ্নের উত্তরটা দাও।
জি স্যার, প্রশ্ন করেন।
আচ্ছা তুমি বলো, মূর্তি কাকে বলে?
স্যার আপনার পাশে যে দানবের মতো দাঁড়ায় রয়েছে এটা কি মূর্তি বলে স্যার?
আমাদের এটা মার্কেটিং কাজ, অনেক টাকা আমাদের লোকসান হয়ে রয়েছে, তাহলে এই টাকা তুমি কিভাবে উঠাবা?
জি স্যার, এই টাকাটা আমি প্রথমে যার কাছে টাকাটা পাবেন তার কাছে যাব, তারে বুঝাবো ভালো মতো, যদি সে না বুঝে তাহলে আইনগত ব্যবস্থা নিব।
ওই ঠিক আছে, এটা তো আমাদের মার্কেটিং কাজ, তাহলে তুমি এই কলমটা আমার কাছে বিক্রি করে দেখাও।
জি স্যার। স্যার এই কলমটা আমাদের কোম্পানির প্রচারের জন্য আপনার কাছে 50% ডিসকাউন্টে বিক্রি করা হবে স্যার, আপনি কি কিনবেন?
না।
এই বেটা কিনবি না মানে? কিনেক বেটা কিনেক।
এই বেয়াদব, তুই স্যার গায়ে হাত দিলি, তোর কত বড় সাহস?
শিপন, তুমি এখনই ওকে পুলিশে দাও।
স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আর হবে না স্যার।
ঠিক আছে ঠিক আছে, বসো বসো। এবার লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর যেন ভুল না হয়। ঠিক আছে বসো। ঠিক আছে, তাহলে ওকে যেহেতু বলছি ও মার্কেটিং কাজের টাকা উঠাবে, আইনগত ব্যবস্থা নিতে চাইছে, তাহলে তুমি কি করবা?
স্যার আমি কিভাবে উঠাবো স্যার? আমি আপনাকে খাতা কমাই বোঝাই। হ্যাঁ, আমি প্রথমে দোকানদারকে যাই বলবো কি, এই দোকানদার এই টাকা দে, এই টাকা দে, এই বেটা টাকা দে, এই বেটা টাকা দে, টাকা দে, টাকা দে।
শিপন, ও তো ভালো বেয়াদবি করছে, তুমি এক্ষুনি বের করো, বের করো।
স্যার স্যার ক্ষমা করে দেন স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার।
প্রথম দিয়ে বিয়া দেবি গেছে স্যার, ওরে বাইরে তো তুই বাইরে বাইরে।
কংগ্রেচুলেশন, তুমি কালকে থেকে জব করবা, আর তোমার ঠিকানা যে ঠিকানা যেতে হবে তোমাকে আমি কার্ড দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাই কার্ডটা দেন।
এই নাও, এই ঠিকানায় চলে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, কালকে দেখাও।
খান খা, খান খা।